বিপিন কিশোর ধনী গৃহে জন্মিয়াছিলেন, সেই জন্যে ধন যে পরিমাণে ব্যয় করিতে জানিতেন, তাহার অর্ধেক পরিমাণেও উপার্জন করিতে শেখেন নাই। সুতরাং যে গৃহে জন্ম সে গৃহে দীর্ঘকাল বাস করা ঘটিল না। সুন্দর সুকুমার মূর্তি, তরুণ যুবক, গান বাজনায় সিদ্ধহস্ত, কাজকর্মে নিরতিশয় অপটু, সংসারের পক্ষে সম্পূর্ণ অনাবশ্যক, জীবনযাত্রার পক্ষে জগন্নাথ দেবের রথের মতো অচল। যেরূপ বিপুল আয়োজনে চলিতে পারেন, সেরূপ আয়োজন সম্প্রতি বিপিন কিশোরের আয়ত্তাতীত। সৌভাগ্যক্রমে রাজা চিত্তরঞ্জন।